রক্তে চর্বি আছে তাই। কেন জমা হয়েছে? রক্তে চর্বি আছে তাই। রক্তে চর্বি কোথা থেকে এসেছে? অনেকগুলো আলোচনা, তার অন্যতম বলতে পারেন আপনার খাদ্য অভ্যাস থেকে। কি খালে কি খান তাই রক্ত আসে, এই রক্তে চর্বি জমা হয়। তৈলাক্ত জাতীয় খাবার। কি জাতীয় খাবার? সার সমৃদ্ধ খাবার, অতিরিক্ত টক্সিন সমৃদ্ধ খাবার, এখান থেকে আস্তে আস্তে চর্বি জমা হয়। বাট বাস্তবতা হচ্ছে এখন আপনি তৈলাক্ত জাতীয় খাবার খাচ্ছেন, প্রচুর সয়াবিন তেল খাচ্ছেন। কি খাচ্ছেন? প্রচন্ড সয়াবিন তেল খাচ্ছেন। এখন খাওয়ার কারণে আপনার হাড়ে এরকম চর্বি জমা হতে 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 হতে, হাড়ে চর্বি জমা হতে হতে এরকম ভাবে দুই সাইড থেকে বন্ধ হয়ে গেছে, একটু পথ আছে। শরীরের একমাত্র তরল চালিকা শক্তি কি?
রক্ত।
জোরে বলেন কি?
রক্ত।
এখন রক্ত যদি ভালোভাবে শরীরে বিচরণ না করতে পারে, শরীর আস্তে আস্তে নিথর হয়ে যায়, দুর্বল হয়ে যায়। রক্ত ভালোভাবে চলার জন্য যেটি দরকার সেটি হচ্ছে আপনি তেল চর্বি জাতীয় খাবার কম খাবেন, রক্ত পাতলা থাকবে, রক্ত ভালোভাবে চলবে। এবং হার্ট ছাড়া মানুষের জীবনের কি কোনো কল্পনা করা যায়? কোশ্চেন কালো কল্পনা করা যায়? এখন হার্ট যদি দুর্বল হয়, হার্ট দুর্বল হওয়ার মূল মাধ্যম কি? রক্ত। রক্ত যদি ভালো না চলে হার্ট দুর্বল হবে না স্বাভাবিক হবে? এখন হার্ট সবল রাখার জন্য আপনার রক্তকে ক্লিয়ার রাখতে হবে, আর রক্ত ক্লিয়ার রাখতে হলে আপনার মুখ ক্লিয়ার রাখতে হবে, মানে খাবার বেছে খেতে হবে। Yes no? যে সমস্ত মা বোন যাদের তেল ছাড়া রান্না করতে পারে না, যে সমস্ত পুরুষ তেল ছাড়া খাইতে পারে না, তাদের প্রথম চিন্তা করবে, সে চুলার পিঠে বসে প্রথম চোখ বুজে চিন্তা করবে আমার একটা হার্ট আছে, আমার কি আছে, আমার একটা কি আছে, তাহলে আমার হার্টটাও আরেকজনের হার্টের মতো নষ্ট হতে পারে, তখন তেল কম দিতে পারে। Yes no? যে সমস্ত পুরুষরা প্রচুর তেল খায় তারা প্রথম চিন্তা করে আমার একটা হার্ট আছে, সুতরাং বউয়ের সাথে বেশি ঘোরাঘুরি করা যাবে না, করলেই হার্ট সমস্যা আছে। তাহলে রক্ত আপনার ঘন হয়েছে, ঘন হওয়ার কারণে রক্তটা যখন করোনারিতে ঢুকতেছে তখন এই ছোট্ট গতিপথে কি রক্ত ভালোভাবে যাবে না যাবে না? প্রচলিত চিকিৎসা পদ্ধতি কি করে? প্রচলিত চিকিৎসা পদ্ধতিতে এই চর্বিটার ভিতরে, এই যে চর্বিটা জমা হয়ে গেছে, এখানে একটা এনজিওগ্রাম করে রিং ঢোকায়। কি ঢোকায়? বা বেলুনের মতো একটা ডিভাইস ঢোকায়, ঢুকিয়ে কি করে? এরকম ফাঁকা করে দেয়। কি করে দেয়? ফাঁকা করে দেয়। আমাদের প্রোডাক্টের কাজটা কি? ফাঁকা করে দেওয়া। রক্ত ভিতরে আপনি চর্বি আছে, চর্বিটা এইভাবেই আছে, আর এটা ফাঁকা করে দিলেন, ধরে নেন ফাঁকা করে দেওয়ার কারণে এটা এরকম বড় হয়ে গেল। এই যে রিংটা আপনি বসাইতেছেন, যে বড় হয়ে গেছে, এখন রক্ত চলতেছে। কি করতেছে? রক্ত চলছে। কিন্তু রক্তে কি চর্বি কম না বেশি? তাই তো চর্বি হয়েছিল।
এখন এই চর্বিটা যে এখানে একটা কোনা মতন আছে, বাঁক মতন আছে, এখানে কি বাঁধে না? বাঁধে না, বাঁধে না, এসআইটি বাঁধে না? তা আবার বাঁধতে বাঁধতে এরকম আর দুটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে। এবার কি করতে হয়, এটা কাজে লাগবে না, তখন করোনারি গুলো ছাড়েই এসআই ডাটা বাইপাস করে দিতে হবে। Yes no? এটা ভালো না রক্তটা পরিষ্কার করা ভালো? আমাদের টিএনসি খুব বিবেকটা খোলা রাখবেন। আমাদের প্রোডাক্টগুলোর মূল কাজ হচ্ছে রক্ত পরিষ্কার করার জন্য। রক্ত পরিষ্কার করার জন্য, রক্ত যদি পরিষ্কার না হয়, রক্ত যদি চর্বি বেশি থাকে, নাম্বার 1 হার্ট তো যাবে, নাম্বার 2 লিভারে চর্বি আসবে, ফ্যাটি লিভার ডিজিজ লেখা আছে না নেই? এবং লিভারে যদি চর্বি জমা হয়, সর্বশেষ পরিণতি কি হয়?
মৃত্যু।
লিভারে চর্বি জমা হয়ে গেলে গ্যাস্ট্রিক, বমি বমি ভাব তৈরি হওয়া, রিপোর্ট করার পরে যদি গ্রেড 1 দিয়ে দেয়, চর্বির স্তরটা যদি বেশি হয়ে যায়, আরেকটু যদি বেশি হয়ে যায় গ্রেড 2 দিয়ে দেয়, আরেকটু যদি বেশি হয় বলে দেয় আলসার হয়ে গেছে, আরেকটু যদি বেশি হয় বলে দেয় ক্যান্সার হয়ে গেছে। কিন্তু মানুষ কিন্তু সুন্দর, রক্ত থেকে আসতেছে চর্বিটা, কিসের থেকে? খাবার থেকে জমা হচ্ছে, তলানি জমা হচ্ছে। তাহলে আমরা কি তেল চর্বি জাতীয় খাবার খেয়ে বেশি সুখী থাকবো না সাদা মাটা খাবার খেয়ে বেশি সুখী থাকবো? বিবেকের কাছে প্রশ্ন করেছি কিন্তু। তাহলে আজকে থেকে খাবার খাবো কোনটা? সাদা মাটা না তেল না চর্বি? ফেলে দেবেন, প্রয়োজনে টিস্যুতে তেল তুলে নেবেন, কিন্তু ফেলে দেবেন। এখন রক্ত যদি আপনি সুন্দর করতে চান, রক্তটা যদি সুন্দর করতে চান, তো পানি দেখাতে পারবেন? যে বলছেন আছে বলতে পারেন, কোনো সমস্যা নেই।
তেঁতুল খেলে রক্ত পাতলা হয় না?
ঔষধ তেঁতুল মাহফুজ উঠছেন কেন?
না।
হ্যাঁ মাহফুজ বলছি, কত সাল? আমি সকালে শুনছি সেই বিজ্ঞানীর মুখের তথ্যে সংবাদের মাধ্যমে, বিবিসি সংবাদে বিবৃতি দিচ্ছে 2024 থেকে 25 সালের ভিতরে গোটা পৃথিবীতে একটা ঔষধ আবিষ্কার হয়ে আসবে, সেটা 14 সালের কথা। কত সাল? সেই ঔষধটা হচ্ছে প্রেশারের জন্য, যার নাম হবে পিল। পিলের মতো এরকম ছোট এক ধরনের ঔষধ, যেই ঔষধটি মানুষের শরীরে, যারা প্রেশার রোগী তাদের শরীরে যদি ঢোকানো হয়, রক্ত 5 থেকে 7 মিনিটের ভিতরে তরল করে দেবে। কয় মিনিটের ভিতরে তরল করবে? তাহলে কি ভালো না খারাপ? মানে পোক করছে। তিনি বলছে এটা খাইলে মানুষের শরীরে সমস্ত গায়ে চুলকানি পাঁচড়ায় ভরে যেতে পারে। কিসে ভরে যেতে পারে? স্কিন ডিসঅর্ডার হতে পারে, সেখান থেকে ক্যান্সার হতে পারে। তাহলে 5-7 মিনিটের ভিতরে রক্ত পাতলা হবে, ভালো দিক। কিন্তু দীর্ঘদিন খাইতে খাইতে স্কিন ডিসঅর্ডার হবে, চুলকানি এবং চামড়াটা কেমন একটা হয়ে যাবে, আস্তে আস্তে স্কিন ক্যান্সার হতে পারে। তাহলে উপকার 50%, ক্ষতি।
তাহলে কি ভালো? এবার জোরে বলবেন না খারাপ। পর্যন্ত ওর চাইতে পাওয়ারফুল রক্ত পাতলা করার জন্য ঔষধ এখনো আবিষ্কার হয়নি, কিন্তু টিয়ান্স গ্রুপ 5000 বছর ধরে লালন করতেছে প্রকৃতির ওয়েতে রক্ত পাতলা করা না, রক্তের ভিতর থেকে ভাসমান যে চর্বি আছে সেগুলো খাবারের মাধ্যমে কিডনি, ফুসফুস, লিভার, পায়খানা, প্রস্রাব, সর্দি, কাশি, ঘামের মাধ্যমে অতিরিক্ত চর্বি কণাকে বের করে দেওয়ার মাধ্যমটা 5000 বছর ধরে টিয়ান্স গ্রুপ লালন করছে। সেলে যায় না, প্রত্যেকটা অর্গানের সেল আছে কিনা, তাহলে সেটা পরিষ্কার করার জন্য অন্যতম প্রোডাক্ট আমি দেখাচ্ছি একটা, কিন্তু নাম বলে যাচ্ছি। ক্লিনজিং আইটেমের যে কাজগুলো করে থাকে, লিপিড মেটাবলিক ম্যানেজমেন্ট টি কোষ পর্যন্ত পরিষ্কার করে। কি পরিষ্কার করে? কিন্তু স্পেশাল থিম আছে, একটা একটা প্রোডাক্টে স্পেশাল কিছু পাওয়ার আছে, সেগুলো আলাদা। স্লিমিং টি কোষ পর্যন্ত পরিষ্কার করে, তা কোষ কোন অঙ্গে নেই। গ্রেপ এক্সট্রাক্ট, সিটোসান, সেল রেজুভিনেশন ক্যাপসুল। বিষয়টা বুঝতে পারছেন কিনা?
Yes.
এখন কার কোনটা দরকার, এটা কি সবগুলো খাবেন একসাথে?
No.
এই পরামর্শ দিবে কারা?
Consultant.
যারা এই বিষয়ে অভিজ্ঞ তারা, নন কনসালটেন্ট। কিসের কনসালটেন্ট? অভিজ্ঞ ডিস্ট্রিবিউটর। ঝামেলা আছে, আমাদের অভিজ্ঞ ডিস্ট্রিবিউটর, তাদের মধ্যে পরামর্শটা নেবেন। এখন এই প্রোডাক্টটা কারা কোনটা গ্রহণ করবে, আমরা আজকে স্পেশাল আলোচনা করব হার্টটা নিয়ে। কি নিয়ে? কারণ এটা একটা মহামূল্যবান সম্পদ। যদি বলা হতো পৃথিবীতে হার্ট কিনতে পাওয়া যায়, সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের মধ্যখানে, কিনতে 25,000 কোটি টাকা খরচ হবে, তাও মানুষ হার্ট কিনে লাগাতো। Yes no? Tiens group সেই হার্টকে সুস্থ রাখার জন্য টিয়ান্স বিজ্ঞানীরা, টিয়ান্স গবেষণা পরিষদ, টিয়ান্স বিশ্লেষকরা, তারা একদল বিজ্ঞানী এটা গবেষণা করে মহান আল্লাহ তাআলা এই উপাদানটি রক্ত, সেল, অঙ্গ পরিষ্কার করার জন্য চমৎকারভাবে একটি উপাদান দিয়েছে আল্লাহ তাআলা লাল আঙ্গুরের ভিতরে। সুবহানাল্লাহ বলা দরকার নেই? যার বীজ এবং ছাল অনেক উপাদানের ভিতরে আছে, অনেকগুলো উপাদান আছে, কিন্তু রেসভারেট্রল নামক যে উপাদানটা, এই উপাদানটি হাড়ের চর্বি কমানো। কিসের চর্বি কমানো? হাড়কে পরিষ্কার রাখা, হাড়কে শক্তিশালী করার জন্য ব্যবহৃত হয়। পাওয়া যায়? যায়, এটা বাইরে পাওয়া যায়। আমরা স্যারের সাথে সফরসঙ্গী হিসাবে আমি প্রথম 2017 সালে যখন এই যে ইসে গেছি, ইন্ডিয়াতে গেছি, তো সকালের সাথে জয়পুর হোটেলে খাবার যা খায় না খায় বর্তমান সময় পৃথিবীতে সবচেয়ে টাকা খরচ করার সময় এখন, সেটা সেক্সুয়াল ডিসঅর্ডারের জন্য সবচেয়ে বেশি টাকা, মানে মেডিকেল রিপোর্ট, ক্যান্সারের পিছনে যা খরচ হয় তার 14 গুণ খরচ হয় সেক্সের পিছনে। কিন্তু তার নির্দিষ্ট কোনো অঙ্গ নেই, তার নির্দিষ্ট যে এই অঙ্গটা সারাই করলে ওইটা ভালো হয়ে যাবে। যদি কোনো মানুষের শরীরে তরল চালিকা শক্তি রক্ত দ্রুত প্রবাহমান হয়, আর এটা হওয়ার জন্য পুষ্টি দরকার। কি দরকার? যদি প্রবাহমান হয় তাহলে প্রত্যেকটা অর্গানকে স্বাভাবিকভাবে রক্ত দেওয়ার কারণে অঙ্গগুলো উজ্জীবিত থাকে, গ্যাসও বেশি হয় না। যদি অঙ্গ উজ্জীবিত থাকে তার শারীরিক শক্তি হবে অবশ্যই ভালো ইনশাআল্লাহ। এটা সেক্সের প্রোডাক্ট না, কিসের প্রোডাক্ট? ব্লাড পরিষ্কার করার প্রোডাক্ট। Yes no?
Yes.
Heart পরিষ্কার রাখার প্রোডাক্ট। এখন ব্লাড যদি পরিষ্কার না থাকে কি হতে পারে? ব্লাড পরিষ্কার না হলে কি হতে পারে? ব্লাড পিউরিফাই করে কোথা থেকে? আর হবে না, ফুসফুস ইফেক্ট হবে না। কিডনি যখনই পরিষ্কার করে পারে না তখন ট্রান্সফার করে ফুসফুসের কাছে, লিভারের কাছে না। ততটা ঠিক ছিল না, পরিষ্কার করে কোথায়? তাই মাঝে মাঝে সর্দি এবং কাশির সাথে সেপের সাথে রক্ত উঠে দেখবেন। যখন পরিষ্কার করে পারে না তখন আসে কোথায়?
ফুসফুসে।
ফুসফুস অতিরিক্তটা আসে। এখন রক্তে আছে প্রচুর চর্বি, তা কিডনি ছাঁকনিতে যখন চলে যাবে, ওই ছাঁকনিতে যখন যাবে ওখানে চর্বি আছে, তখন ওটা চর্বি জমায় আস্তে আস্তে পাথর হয়ে যাবে। যাচ্ছে না, যাচ্ছে না, ক্ষতি কোথা থেকে হচ্ছে?
যাচ্ছে।
ফুসফুস দুর্বল হয়ে মানুষের কাশি, সর্দি, কাশি, অ্যাজমা, ব্রঙ্কাইটিস হচ্ছে না, হচ্ছে না, সব রক্ত থেকে। কোথা থেকে? সব রক্ত থেকে। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে একজন মানুষ তার প্রতিদিনকার রক্ত পরিষ্কার করার জন্য কোনো ঔষধ প্রয়োজন হয় না। কি প্রয়োজন হয় না? সর্বোচ্চ বেশি প্রয়োজন হয় বিশুদ্ধ পানি। কি দরকার? এখন আপনি আমি যে পানিটা খাচ্ছি সেটা কি বিশুদ্ধ? তাহলে দেখেন খাবারটা খেতে পাচ্ছে না বিশুদ্ধ, পানিটা খেতে পাচ্ছে না বিশুদ্ধ। টিএস গ্রুপ সে জায়গায় আমাদেরকে দিচ্ছে কি? ভাত দিচ্ছে না, বিশুদ্ধ পানি দিচ্ছে না, কিন্তু রক্ত তরল রাখার জন্য আল্লাহ তাআলা খাবারের ভিতরে বহুত উপাদান দিয়েছে। তাই বিজ্ঞান গবেষণা করে টিএস গ্রুপ লাল আঙ্গুর থেকে চমৎকার গ্রেফ এক্সট্রা তৈরি করে দিয়েছে, যেটার মাধ্যমে রক্তকে পরিষ্কার রাখতে সাহায্য করে।